নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। বেশ অনেক দিন পরে, বলতে পারো এক মাস পরে আমার ভিডিও এসছে। তো এটা হলো গত নয়, এ মাসেরই 10 তারিখের ভিডিও। তো এটা শুরু করেছি, স্কিপ করো না। কিছু কথা তোমাদের বলতে চাই, না বললে তোমরা হয়তো পরের যখন আমার ভিডিওগুলোকে দেখবে তখন হয়তো কিছুই বুঝতে পারবে না, আমাকে প্রশ্ন করবে দিদিভাই এমন হলো কেন, কেন এটা হলো, কোথা থেকে হলো কি, তা সেটা সেই সম্বন্ধে তোমাদের কিছু বলতে চাই। তো কথা হচ্ছে, আমি ঘর ভাড়া ঠিক করেছি, তো এবাড়ি থেকে আমি চলে যাচ্ছি। আমার যাবতীয় জিনিসপত্র যা কিছু আছে সবই গুছিয়ে নিচ্ছি। তো বেরিয়ে যাব 13 তারিখে, আজ হলো 10 তারিখ। কি অনেক জিনিস, 3টে রুমের জিনিস, তোমরা যারা পুরনো বন্ধু আছো আমার দেখেছো। তো একটু একটু করে নিজে হাতে একা হাতে যেহেতু সব কিছু গোছাচ্ছি, আর মনের অবস্থা একদমই ভালো ছিল না, বুঝতেই পারছো কতদিন পরে, প্রায় 13-14 দিন পরে আমি আমার ভিডিওটা পাবলিশ করেছি। তো এখানে আলু সেদ্ধ ভাত ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। রান্নাবান্না করব কি, মন মেজাজ এতটাই খারাপ ছিল, তো আমি পুরো ভেঙে পড়েছিলাম যে আমার 17 বছরের সংসার সব কিছু ছেড়ে ছুড়ে বেরিয়ে যাব।
কি হয়েছে? কখন থেকে আমার পাশে বসে আছে যে মা আমাকে একটু রেডি করে দেবে নাকি, মানে বিকেল হয়েছে তো ওয়েট করছে যে আমাকে যদি একটু ড্রেস পরিয়ে দেয় তো একটু নিয়ে বেরোবে। দুদিন ধরে ও মা, ও।
আর এখানে দেখতে পাচ্ছ যে যাবতীয় কাগজপত্র, ডকুমেন্টস ওর যা যা আছে সেই ডকুমেন্টসগুলো আমি সব রেখে যাচ্ছি। গ্যাস আমার না, গ্যাসের বই, তারপর কপারেটিভের বই, তারপরে ভোটার কার্ড, সব যাবতীয়। আর ওর যা জামা কাপড় আছে সেগুলো সব আলাদা করে ফেলেছি। আর এই জিনিস সব কিছু আমার, আমি কাজ করে করে করেছি। তো সেই জিনিসগুলো ডাইনিং টেবিল, খাট সব অলরেডি খোলা হয়ে গেছে। আর এখানে শাড়িগুলো সব আলমারি ফাঁকা করতে হবে, তো আলমারি ফাঁকা না করলে তো জিনিসপত্রগুলো বের করতে পারবে না, খুব ভারী। তো আলমারি যাবতীয় যা জিনিসপত্র আছে, মানে জামা কাপড় আছে, সব একটা বড় পেটিতে আমি গুছিয়ে নিচ্ছি। তবে ভিডিওটা আমি বেশ যতদিন আমি ভয়েস রেকর্ড দিতে যাচ্ছিলাম, আমার মনের অবস্থা ও বাড়ি থেকে বেরিয়ে আসার পরও আমার মনের অবস্থা একদম ভালো ছিল না, তার জন্য তোমাদের আমি দিতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে। আর জামা কাপড়ের সাথে দেখো এই অ্যালবামটা বিছানার উপর রেখেছি। সোনা কি করেছে, অ্যালবামটা খুলে ও সবাইকে দেখছে। তা ভাবলাম যে এটা একটু ক্যামেরা, যেহেতু ওর মনু, আমি, ওর বাবারও কিছু ফটো আছে, তো সেগুলো সব কিছু দেখছে বসে।
ক্যামেরা বন্ধ।
আর আমি কি মানে ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি, বারবার ধরে ধরে দেখছে।
একটা কথা কি জানো, বুঝলো না। আর যদিও অনেক দিন পরে যখন ভয়েস রেকর্ডটা আমি দিচ্ছি, তো সেদিনের কথা কিছু কথা তোমাদের বলতে চাই। তো সেই মানুষটা আবার আমাকে ফোন করে, তো আমাকে ফিরে যাওয়ার জন্য বলে। তো একটা প্রবলেমের জন্য আমি তার থেকে ছেড়ে আমি সব কিছু চলে এসেছি। সে প্রচণ্ড নেশাভান করে, নেশায় অলরেডি 24 ঘন্টা ডুবে থাকে। এর আগেও আমি অনেকবার আমার ঝামেলা অশান্তির ভিডিও আমি আমার ফেসবুকে ইউটিউবে দেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে কালচার করতে আমার নিজের কাছে এখন আর ভালো লাগে না, বলতে পারো ভালোই লাগে না। দরকার নেই, যার সাথে আমি থাকতে পারবো না তার থেকে আমার আলাদা হয়ে যাওয়াটাই বেটার হবে। এবার পরবর্তীকালে আমার সন্তানদের নিয়ে আমি কি করব, কোথায় যাব, সেটা কিন্তু ভেবেচিন্তে আমি কিছুই করছি না। তো যা হবে, দুঃখ কষ্ট তো এত বছর 17 বছর করেছি, সামনের দিনগুলো ভগবান কিছু হয়তো আমার লোকনাথ বাবা ভালো কিছু রেখেছে তার জন্য। আর ওর যা যাবতীয় জামা কাপড় ছিল শীতের, তো একটা ট্রাঙ্কের মধ্যে সেটা আমি গুছিয়ে রাখছি। ট্রাঙ্কটা ও আমাকে প্রথম বিয়ের পরে দেওয়ার মধ্যে এই ট্রাঙ্কটাই আমাকে কিনে দিয়েছিল, তো জামা কাপড় রাখার জন্য। পরে আমি কষ্ট করে কাজ করে করে, মেশিনে কাজ করে করে তো সব কিছু করেছি। তা যাই হোক, পুরোনো কথা তুলে নিজের আঘাত নিজে বাড়াবো। তো ওর যা যাবতীয় যা জামা কাপড় আছে সেগুলো সব আমি রেখে দিলাম। আমার এতটাই মনের অবস্থা খারাপ ছিল যে আমি ও বাড়িতে যে দুদিন ছিলাম, আমি 13 তারিখে বেরিয়ে এসেছিলাম, তো আমার খাওয়া দাওয়া ঘুম কিছু ছিল না। সেগুলো চোখের সামনে দেখেছে, তাও কিছু বলেনি। তো আজ হলো 13 তারিখ। দেখো ঘর অলরেডি পুরো ফাঁকা করে দিয়েছি, ভরা গোটা সংসার আমার, সব কিছু ফাঁকা করে দিয়েছি। ফ্রিজটাও ওর, আর এখানে ইন্ডাকশানটা ওর, গ্যাসটা ওর, আর যাবতীয় যা কিছু সব আমার নিয়ে নিয়েছি। আর এদিকে গাড়ি আমার চলে এসছে, গাড়ি বলতে আমার ভ্যান গাড়ি চলে এসছে। আর এটা আমার নতুন বাড়িতে মাল ঢুকে গেছে। ভিডিওটা খুব সঙ্গে সঙ্গে ওখান থেকে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। তো এই বাড়িতে নতুন ঘরে, ভাড়া ঘর, সেখানে আমার যাবতীয় জিনিস ঢুকে গেছে। তো এখানে বোনের হাজব্যান্ড এসছে, মেজো বোনের, তো ওর আজ ছুটি ছিল রবিবার। তো ও সব কিছু খাট এগুলো সব সেটিং করে দিচ্ছে। আর পাখা টিভিটা আমি পরে মিস্ত্রি নিয়ে আসতে হবে রাতের দিকে, ওটা ভাই পারবে না। তো ড্রিল মেশিন দিয়ে আমার টিভি জায়গাটা ফুটো করতে হবে, ওয়াল ফুটো করতে হবে। এখানে চলে এসেছি বাড়িতে স্নান করতে, কোনো রকম বাড়িতে একটুখানি গুছগাছ করে, কারণ আমার গ্যাস নেই, মানে সিলিন্ডার নেই। সিলিন্ডার যেহেতু ডবল সিলিন্ডার ওর ছিল, সেটা আমি রেখে এসেছি। তো খাওয়া দাওয়া করতে পারবো না বলে মায়ের বাড়িতে মা রান্না বান্না করেছে। তো দুদিন মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে হবে, একটু চলতে হবে, তারপর একটা গ্যাসের ব্যবস্থা করে তো আমার ভাড়া ঘরে নিতে হবে। তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা আমার ভিডিওতে সব কিছুই দেখতে পাচ্ছ, আগেও যারা পুরনো বন্ধু আছে সব দেখেছো। অনেকটা সহ্য করে কিন্তু আমি চেষ্টা করেছিলাম সংসার করার, তবে আমার সন্তানের দিক দুটোর দিকে তাকিয়ে আমার ও বাড়ি ছেড়ে আমার চলে আসতে হয়েছে। তো অনুরোধ করবো একটাই, তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। যদি আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে যায় তো আমি ভালোভাবে ডাল ভাত খেয়েও কিন্তু আমার ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি বাঁচতে পারবো।
হ্যাঁ।
তো বিকেলবেলা বসে বসে ভাবছি যে এখানে কি করে চলবো, কি হবে, দুটো সন্তানকে নিয়ে আমার কি পরিস্থিতি পরিণতি আছে, আমি কিছুই কিন্তু ভেবেচিন্তে আসিনি। তো সামনেটা সামনে দেখা যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখন থেকে রোজ ভিডিও আসবে, 13-14 দিন পরে আমি আমার এই ভিডিও পাবলিশ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি আমিও ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব। তোমাদের রোজ ভিডিও নিয়ে আসবো।